আসসালামু আলাইকুম। কালকে একটা ভিডিও লেকচারে বন্ড সম্পর্কে, বিপদ সম্পর্কে বলেছিলাম যে আইনজীবীদের কীভাবে বিপদ হতে পারে। আজকের ভিডিওটা হবে তার বিপরীত, এই বিপদ থেকে কীভাবে আপনি উদ্ধার পাবেন সে সম্পর্কে। তো মনোযোগ দিয়ে শুনুন। আপনি যখন কোনো আসামির জামিনে মুক্ত করার পর আসামির জন্য বন্ড দিয়েছেন, এই অঙ্গীকার করেছেন যে তিনি জামিনে উল্লিখিত অর্থ আদালতে পরিশোধ করবেন অথবা বিচারের ধার্য তারিখগুলো উপস্থিত থাকবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আসামি আর নিয়মিত হাজির হচ্ছে না, অথবা কখনো কখনো কয়েক ডেট পলাতক থাকছে। তো এরকম যদি আশঙ্কা হয় বা আপনি যদি দেখেন যে আসামি আপনার কথা শুনছে না, সেক্ষেত্রে আপনি যে সিউরিটি হয়েছেন সেই সিউরিটিটা ডিসচার্জ চাইতে পারেন, অর্থাৎ বন্ড থেকে আপনি ডিসচার্জ চাইতে পারেন। সেকশন 502 অফ CrPC, এই 502 ধারায় আপনি একটা অ্যাপ্লিকেশন দিতে পারেন। দিয়ে বলতে পারেন যে স্যার, আমি এরকম পাঁচজন আসামির গ্যারেন্টর হয়েছিলাম, তারা এখন আদালতে ঠিকমতো আসতেছে না, এর জন্য আমাকে সিউরিটি থেকে ডিসচার্জ করা হোক, আমি আর সিউরিটি থাকতে চাই না। অথবা পাঁচজনের মধ্যে তিনজন আসতেছে, দুইজন আসছে না, আর দুইজনের জামিন বাতিল চাইতে পারেন আপনি। জামিন বাতিল ঠিক না, আপনি বন্ড সারেন্ডার করবেন যে স্যার, আমি ডিসচার্জ চাই অ্যাজ এ সিউরিটি। তখন আদালত আসামির প্রতি WA জারি করবে। আসামি আসার পর আদালত আসামিকে বলবে to find a new surety or good surety. সে যদি দিতে না পারে, তাহলে the court shall commit him to prison again. আর যদি নতুন কোনো কাউকে সে সিউরিটি ম্যানেজ করতে পারে, তাহলে আদালত তাকে গ্যারান্টর নিয়ে তাকে জামিনে মুক্ত করবে। তো আপনি যখন দেখবেন যে এরকম কোনো একটা আসামি ঠিকমতো আসছে না, আপনার সঙ্গে যোগাযোগ রাখছে না, ধার্য তারিখে নেই, তখন আপনি চাইলে এই অ্যাপ্লিকেশন দিতে পারেন সিআরপিসির 502 ধারার বিধান অনুসারে। দিয়ে আপনি বন্ড থেকে ডিসচার্জ চাইতে পারেন নিজেকে। তাহলে আর কোনো অসুবিধা নেই। তাহলে আদালত আর 514 আপনার বিরুদ্ধে করতে পারবে না। যখনই আশঙ্কা দেখবেন আসামি আসছে না, তখনই আপনি এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি বন্ড সারেন্ডার করবেন। আপনি 502 ধারায় অ্যাপ্লিকেশন দিয়ে ডিসচার্জ চাইবেন নিজেকে। তারপরে আদালত যে ধরনের আদেশ দেয়, আদালত সেটা দেবে। তাহলে অন্তত আপনি নিজেই মুক্ত থাকবেন। Thank you for watching this video.